আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। তো তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্যকে গ্রহণ করো, সত্য নেকির সাথে রয়েছে, আর উভয়টি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা পাপের সাথে রয়েছে, আর উভয়টি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। মিথ্যা সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। মিথ্যা একটা মানুষকে ধ্বংস করে দেয়। মিথ্যা কথার দ্বারা মানুষের রিজিক কমে যায়, আল্লাহ তাআলা রিজিকের বরকত উঠিয়ে নেন। আসুন আমরা সদা সত্য কথা বলি, মিথ্যাকে একদমই প্রশ্রয় না দেই।